আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা যে কবি পরিচিতি নিয়ে আলোচনা করব তিনি হলো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? তো এই ভিডিওটা অনেকটা ইন্টারেক্টিভ হবে, তো আমরা সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিব, ঠিক আছে? ওকে, তো আমরা যাকে নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে তিনি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা যে বংশ পরিচয় এটা দেখব এবং তার যে অন্যান্য বিষয়, তার ভাই বোন, জন্ম, মৃত্যু, এগুলো সম্পর্কে অনেকটা ইন্টারেক্টিভ আকারে আমি দেখাবো, ঠিক আছে? আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং শেয়ার দিয়ে দিবা, ওকে? আচ্ছা, ওকে ফাইন, ওকে ফাইন। তো রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা ফার্স্ট অফ অল যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তার অর্থাৎ তার বংশগত যে পরিচয়টা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, প্রথমে তার বংশগত পরিচয় হিসেবে আমরা যার নামটা জানবো তিনি হলো জগন্নাথ কুশারী, ঠিক আছে? জগন্নাথ কুশারী। রবীন্দ্রনাথ আগে কিন্তু কোন বংশের ছিল? কুশারী বংশের ছিল, ওকে? আচ্ছা, জগন্নাথ কুশারী, ওকে। তা তিনি কোথায় বসবাস করতেন? তিনি কিন্তু বর্ধমান থেকে, তিনি কোথায় থেকে? বর্ধমান, সরি, বর্ধমান থেকে কোথায় চলে আসেন? বর্ধমান থেকে খুলনায় চলে আসেন, ঠিক আছে? খুলনায়, বর্ধমান থেকে তিনি কোথায় চলে আসেন? খুলনায়, ওকে। খুলনায় এসে তিনি বসবাস শুরু করেন, ঠিক আছে? খুলনার কোথায়? পিঠাভোগে আসেন, ঠিক আছে? খুলনায়, খুলনার কোন স্থান? সেটা হচ্ছে পিঠাভোগ, খুলনার পিঠাভোগে আসে। এগুলো কিন্তু ইনফরমেটিভ, ঠিক আছে? এগুলো কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামে এগুলো কিন্তু আসে, ঠিক আছে? পিঠাভোগ। তাহলে রবীন্দ্রনাথের একজন বংশ পরিচয় সম্পর্কে আমরা জানলাম, তিনি হলো কি? জগন্নাথ কুশারী। তিনি বর্ধমানে আগে ছিলেন, বর্ধমান থেকে খুলনার কোথায় আসেন? পিঠাভোগে আসেন, ঠিক আছে? তো ওখানেই বিয়ে শাদী করেন, বিয়ে শাদী করে খুলনার দিঘিতে তিনি বসবাস করেন। তাহলে তিনি বিয়ে করে কোথায় বসবাস করেন? খুলনার দক্ষিণ দিঘিতে, দক্ষিণ দিঘিতে, ঠিক আছে? ওকে, এই ইনফরমেশনটা একটু লাগবে, ওকে। আচ্ছা, তো জগন্নাথ কুশারীর পর আমরা জানবো তার ভাইপো। জগন্নাথ কুশারীর একজন ভাইপো ছিল, তার নাম পঞ্চানন কুশারী। তো তিনি প্রথমে কুশারী ছিল, তারপর ঠাকুর তার পদবি শুরু হয়, ঠিক আছে? আচ্ছা, তো তারপর আমরা যার নামটা জানবো সেটা হলো পঞ্চানন কুশারী, পঞ্চানন কুশারী।
পঞ্চানন কুশারী। ওকে, পঞ্চানন কুশারী তিনিও কোথায় বসবাস করেন? তিনি খুলনা থেকে, তিনি কিন্তু অর্থাৎ এনার ভাইপো জগন্নাথ কুশারীর ভাইপো, তিনি কোথা থেকে? খুলনা থেকে আবার কলকাতায় চলে যায়। খুলনা থেকে কোথায় যায়? তিনি খুলনা থেকে কোথায় যায়? কলকাতায়, ঠিক আছে? কলকাতার গোবিন্দপুরে যান, ঠিক আছে? এটা একটু মনে রাখবা, কলকাতার কোথায় যায়? গোবিন্দপুর। ওকে, তাহলে আমরা কি জানলাম? আমরা প্রথমে জানলাম তার বংশগত পরিচয় হিসেবে প্রথমে যার নাম জানলাম তিনি হলো জগন্নাথ কুশারী। তিনি বর্ধমান থেকে খুলনায় আসেন, খুলনায় পিঠাভোগে বসবাস করেন। দেন তারপর তিনি বিয়ে শাদী করে দক্ষিণ দিঘিতে বসবাস শুরু করেন। তারপর তার ভাইপো হলো পঞ্চানন কুশারী, তিনি কি করেন? খুলনা থেকে কলকাতার গোবিন্দপুরে চলে যায়, ঠিক আছে? তিনি কুশারীও ছিল এবং ঠাকুরও ছিল, ঠিক আছে? আচ্ছা, তো তারপর কুশারী বংশের অবসান শেষ। তারপর পঞ্চানন কুশারীর আবার কি আছে? পঞ্চানন কুশারীর নাতি। ওকে, পঞ্চানন কুশারীর নাতির নাম কি? নীলমণি ঠাকুর। এই নামটা ইম্পর্টেন্ট, নীলমণি ঠাকুর। তো এখন ঠাকুর বংশ শুরু, ঠিক আছে? নীলমণি ঠাকুর তিনি কোথা থেকে কোথায় চলে যান? তিনি হলো এইটা ইম্পর্টেন্ট, তিনি কিন্তু কলকাতায় জোড়াসাঁকো ঠাকুর পরিবার প্রতিষ্ঠা করেন। তাহলে তিনি কি করেন? যে কলকাতার জোড়াসাঁকো, কলকাতার জোড়াসাঁকো কি করে? ঠাকুর বাড়ি প্রতিষ্ঠা করে। ঠাকুর বাড়ি তিনি কি করেন? প্রতিষ্ঠা করেন। এই কোশ্চেনটা কিন্তু অনেকবার এসেছে, ঠিক আছে? প্রতিষ্ঠা করেন। আমি অনেক ইনফরমেটিভ করে দেব, ঠিক আছে? তো এক ক্লাসে আপনাদের সবগুলো ইনফরমেশন হয়ে যাবে, ঠিক আছে? তো নীলমণি ঠাকুর তিনি হলো কলকাতা থেকে জোড়াসাঁকো ঠাকুর পরিবার প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? এরকম কোশ্চেন কিন্তু অনেক এসেছে, কে ঠাকুর পরিবার প্রতিষ্ঠা করেন, তিনি নাম কি? নীলমণি ঠাকুর, ঠিক আছে? Okay fine. তো নীলমণি ঠাকুরের আবার একজন নাতি ছিল, তার নাম কি বলতে পারবা? তিনি হলো প্রিন্স দ্বারকানাথ ঠাকুর।
Prince Dwarkanath Thakur, Prince Dwarkanath Thakur. Okay, তো প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইনি কি করেন? ইনি কিন্তু কলকাতায় ছিলেন। ইনি কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবার প্রতিষ্ঠা করেন। কিন্তু তিনি কলকাতার কি করে? জোড়াসাঁকে কি জমিদারি প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? ঠাকুর, তিনি কলকাতার ঠাকুর বাড়ি প্রতিষ্ঠা করেন। ইনি কি করেন? কলকাতার জোড়াসাঁকে জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। ওকে, জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। বোঝা গেছে? আমি ডট ডট দিলাম, একটু একই লেখা তো। আচ্ছা, কি বোঝা গেছে এই পর্যন্ত? তো এখান থেকে কে কোশ্চেন আসে, কে ঠাকুর বাড়ি সরি জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন? প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। আর ঠাকুর বাড়ি কে প্রতিষ্ঠা করেন? নীলমণি ঠাকুর। এইটা একটু মনে রাখতে হবে, ওকে? আচ্ছা, তো তারপর প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ছেলে, তার ছেলের নাম কি বলো? তার ছেলের নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি রবি ঠাকুরের পিতা। দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর। ওকে, আচ্ছা, তিনি কি ছিলেন? তার দেবেন্দ্রনাথ ঠাকুর একজন কি ছিলেন? সাহিত্যিক ছিলেন। তিনি একজন কি ছিলেন? সাহিত্যিক ছিলেন, ঠিক আছে? তিনি রবি ঠাকুরের পিতা। ওকে, পিতা আমি সংক্ষেপে লিখলাম, ঠিক আছে? ওকে, তো দেন তারপর কি আসবে? এনার ছেলে, অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুরের ছেলের নাম কি বলো? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। আশা করি রবীন্দ্রনাথ ঠাকুরের বংশ পরিচয় সম্পর্কে আমাদের আন্তমন্ত বিষয়গুলো আমরা বুঝতে পারছি, ঠিক আছে? তো আমি আরেকবার করি। ইনি হচ্ছে প্রথমে জগন্নাথ কুশারী, তিনি তার ভাইপো হলো পঞ্চানন কুশারী। এরা কি করেন? জগন্নাথ কুশারী বর্ধমান থেকে খুলনায় আসেন, খুলনায় বসবাস শুরু করেন। দক্ষিণ দিঘিতে তিনি বিয়ে শাদী করে এখানে বসবাস করেন। আচ্ছা, তারপর পঞ্চানন কুশারী তিনি খুলনা থেকে কলকাতায় চলে যান, গোবিন্দপুরে। তো তারপর কলকাতার বসবাস শুরু হয়। তারপর নীলমণি ঠাকুর কলকাতার জোড়াসাঁকো এই যে ঠাকুর পরিবার প্রতিষ্ঠা করেন, এবং প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তিনি জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন, ও দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি একজন সাহিত্যিক ছিলেন, রবি ঠাকুরের পিতা।
এবং দেন দেবেন্দ্রনাথ ঠাকুরের ছেলে রবীন্দ্রনাথ ঠাকুর। আশা করি এইটুকু আমাদের ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? কয়েকবার যদি অসুবিধা হয় তাহলে ভিডিওটা কয়েকবার একটু রিক্যাপ করে দেখবো, হ্যাঁ। আচ্ছা, পজ দিয়ে আমরা দেখবো, তাহলে আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা তার এগুলো বংশ পরিচয় সম্পর্কে জানলাম, ঠিক আছে? তো আমরা আরো তার বংশ পরিচয় সম্পর্কে জানা শেষ, তো আমরা এখন তার অন্যান্য বিষয় সম্পর্কে জানবো। ওকে, আচ্ছা, আমরা একটু সিলেক্টটা নিচে নিয়ে গেলাম। ওকে ফাইন। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিবা, ঠিক আছে?